আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডিমেড বুটিকের থ্রি পিস নেন। আজকে এগুলো দেখাবো হচ্ছে শান্তা টপস কালেকশন থেকে। অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে, এগুলো প্রত্যেকটা 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আছে। তো চলেন এক এক করে দেখিয়ে দিই, প্রাইস বলে দিই, আর অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এটা একদম নতুন একটা থ্রি পিস, হ্যাঁ 36 থেকে এটার সাইজ হবে 46।
46,
ব্যাক সাইডে প্যানেল আছে, গলায় কাজ করা, হাতায় প্যানেল। এটার সাথে আমি সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে প্যান কাটিং এ। এই যে প্যান কাটিং সালোয়ার দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা অনেক সুন্দর, বিশাল বড় ফুল কভারেজ একটা নামাজি ওড়না থাকছে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র 1500 টাকা,
মাত্র 1500 টাকায় সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন, অনলি 1500 টাকায়। আচ্ছা, নেক্সট টাইম আমরা চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর ড্রেস আছে। এই যে এটা কিন্তু এই যে মসলিন কাটওয়ার্ক ডিজাইনটা, হ্যাঁ মসলিন কাটওয়ার্ক ডিজাইন আছে। এটা হচ্ছে জামা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়না। সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়না বড় ওড়না থাকছে। এটার দাম কত পড়বে?
1500 টাকা,
1500 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই। এটা দেখেন অলিভ কালারের আরেকটা সুন্দর কালেকশন, বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, খুবই সুন্দর। এটাও 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার সাথেও গলাটা পুরোটাই সুন্দর করে হেভি করে একটা কাজ করা আছে।
গলাও কাজ করা,
সালোয়ার থাকছে মেরুন কালারের মধ্যে প্যান্ট কাটিং, আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার দাম কত পড়ছে?
মাত্র 1400 টাকা।
1400 টাকা। 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ হবে।
46,
প্রাইস পড়ছে মাত্র 1400।
14,
এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটাও খুবই সুন্দর, সাইড থেকে এরকম চমৎকার কাটওয়ার্ক করা ব্লুর মধ্যে। এটা কত থেকে কত সাইজ হবে?
36 থেকে 46, হাতে আছে,
36 থেকে 46, হাতায়ও আছে। এটা কিন্তু মসলিন কাটওয়ার্ক ডিজাইনের। সালোয়ার থাকছে, ওড়নাটা বড় না। এটার দাম কত পড়বে?
1500 টাকা।
1500 টাকা। মাত্র 1500 টাকা এত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাই। নেক্সট আছে এইটা, এটাও খুব সুন্দর চকলেট কালার। এগুলো বুটিকের মধ্যে একদম প্রিমিয়াম কালেকশন। জামার নিচেও দামানের পোর্শনে কাজ, গলায় কাজ, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সারা ইস্টার মল্লিকা পাবে না, 1400 টাকা,
1400 টাকা। ওড়নাটা বড় না, প্রাইস থাকছে মাত্র 1400 টাকা।
1400 টাকা।
কালার দেখাচ্ছি, এটা আরেকটা ডিজাইন আছে দেখেন, 36 থেকে 46।
হ্যাঁ, আমাদের 46 পর্যন্ত, মাত্র 1300 টাকা,
এটার দাম কত পড়ছে ভাইয়া? 1300 টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1300 টাকা।
1300 টাকা,
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর দেখেন, এই যে চমৎকার করে কাজ করা আছে। এটার প্রাইস কত পড়ছে?
1500 টাকা,
1500 টাকা। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম পড়ছে মাত্র 1500 টাকা।
1500 টাকা। আমরা এগুলো হোলসেলও করি।
ওকে, তারা কিন্তু হোলসেল করে, সো পাইকারি যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ,
এই ড্রেসটা অনেক সুন্দর, বডিতে কাজ, চিনিগুঁড়ো কটন। এটা সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম পড়বে হচ্ছে মাত্র 1400 টাকা।
1400 টাকা, 1400 টাকা,
আচ্ছা, এটা দেখেন, এটা কাটচুপি ওয়ার্ক করা আছে। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। প্রাইসটা পড়ছে এটা 1500 টাকা।
1500 টাকা,
ওড়নাটা বড় না, দাম মাত্র 1500 টাকা। এটা দেখেন টরে ব্লু কালারের মধ্যে, অনেক সুন্দর একটা কালেকশন, এটাও কাটচুপি ওয়ার্ক করা, বডিতে জামার নিচে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, চিনিগুড়া কটনে। এটার দাম কত পড়ছে?
1400 টাকা।
1400 টাকা, মাত্র 1400 টাকা। এটা গোল্ডেন কালারের মধ্যে মাঝখানটা খুবই সুন্দর করে কাজ করা, চিনিগুড়া কটন। এটা কিন্তু দেখেন জামার নিচে এরকম ডিজাইন আছে, এই সেমটা হাতায় থাকবে, সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম পড়ছে 1400 টাকা।
1400 টাকা।
এটা দেখেন, এটা অনেক সুন্দর, 36 থেকে 46 সাইজ, সালোয়ার না সেম।
সেম থাকবে, কাজ করা।
এটার দাম কত পড়ছে?
1300 টাকা।
1300 টাকা। এই যে মাত্র 1300 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার না সেম থাকছে।
কাজ করা মাত্র 1400 টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে 1400 টাকা। ওকে, দেন এখন যেটা দেখাবো এটা একটা চমৎকার কালার আছে, বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, সালোয়ার না সেম। এটার দাম কত পড়ছে?
1400 টাকা।
1400 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, দাম মাত্র 1400 টাকা। এটা দেখেন, মেরুনের মাঝখানটা খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ, জামার নিচে ট্রায়াঙ্গেল ডিজাইন, সাথে সালোয়ার না সেম থাকবে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
এটা দেখেন, এটা অনেক সুন্দর, গলায় হাতায় জামার পুরোটাই কাজ করা, এটার সাথে সালোয়ার না সেম থাকবে। এটার দাম পড়ছে 1500।
1500 টাকা।
এটা দেখেন টরি ব্লু কালার, চমৎকার একটা কালেকশন, টরি ব্লু কালার, এটার সাথে সালোয়ার না সেম থাকছে। এটার দাম 1400 টাকা।
1400 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, গলায় কাজ, হাতায় বাটন ওয়ার্ক আছে, মাল্টি কালারের বাটন ওয়ার্ক কিন্তু হাতায় রয়েছে দেখেন, সাথে ওড়নাটা থাকবে ফেন্সি, সালোয়ার প্যান্ট কাটিং, দাম পড়বে এটা 1400।
1400, 1400।
আরেকটা আছে এটা, এটাও খুব সুন্দর, মাঝখানটা হেভি করে কাজ করা, এটার সাথেও সালোয়ার সেম থাকছে, 1500 টাকা।
1500 টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে শান্তা টপস কালেকশন, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে 4/87 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।